আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নুরানি শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব নুরানি অঙ্ক শিক্ষা তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সে বইয়ের আমরা একটি সাজেশন তৈরি করব। আসন্ন সমাপনী পরীক্ষা উপলক্ষে একটি সাজেশন তৈরি করব এবং আমি বিস্তারিত আলোচনা করব যে প্রশ্নগুলো কিভাবে হতে পারে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে ইংরেজি অঙ্ক নুরানি অঙ্ক শিক্ষা বইটি থেকে আমাদের তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষায় একশো নম্বরের পরীক্ষা হবে। তো বন্ধুরা, এক নম্বরের দিকে যে প্রশ্নটি থাকে সেটা হচ্ছে তোমার কথায় অঙ্কে লিখো, অর্থাৎ কথায় লেখা দেওয়া থাকে, অঙ্কে লিখো। তার জন্য আমাদেরকে এগুলো খুব বেশি গুরুত্ব দিতে হবে। এগুলা দেখো অঙ্ক লেখো বইয়ে এই তিন জায়গা থেকে মোট টোটালি আসবে, সেটা হচ্ছে এই তিন নম্বরের থেকে আসবে। যেমন এখান থেকে দেখেন এখানে দশটা দেওয়া আছে, দশটার ভিতরে দশটাই খুব ইম্পর্টেন্ট। এর ভিতরে দেখেন বড় বড়গুলো একটু ভালো করে ফোকাস দিবেন, কারণ বাচ্চারা একটু লিখতে গেলে শূন্য একটা কম দিয়ে দেয় বা একটু বেশি দিয়ে দেয় বা লিখতে গেলে একটু মিস্টেক করে ফেলে, এজন্য এই দশটা খুবই গুরুত্ব দিতে হবে। এবং দেখা যায় কি এগুলোর থেকেও দিয়ে দিতে পারে অথবা এইগুলোর থেকেও দিয়ে দিতে পারে। তো তারা মানে নিজেদের থেকে বানাইও দিতে পারে, এটা কোনো মানে গ্যারান্টি নেই যে কোন জায়গা থেকে দিয়ে দেয়। তো আমরা এইগুলা বেশি ফোকাস দিব, এখান থেকে কমন পড়বেই, এখান থেকে কমন পড়বেই। তারপরে আরও কিছু জায়গা আছে, যেমন হচ্ছে আপনার আমাদের টাকা পয়সার অঙ্ক থেকে দিতে পারে, টাকা পয়সার অঙ্ক। যেমন এই যে দেখেন বইয়ের এগুলো আছে যে অঙ্কে লিখো, এই যে আট টাকা পঁচিশ পয়সা, বইয়ের এগুলা খুবই গুরুত্বপূর্ণ, এগুলা দেখেন। তা আমরা এইগুলাতে বেশি ফোকাস দিতে হবে এগুলা থেকে। তারপর হচ্ছে আপনার ভগ্নাংশ থেকে দিতে পারে, অঙ্কে লিখো, এই ভগ্নাংশের এগুলা থেকেও দিতে পারে। আমার প্রতিটা অধ্যায়ের উপরে কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, নুরানি নামে একটা প্লে লিস্ট আছে, ওইখানে আসলে প্রতিটা অধ্যায়ের ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই তিন জায়গা থেকে এক নম্বর প্রশ্নগুলো আসবে কি অঙ্কে লিখো, তারপরে কথায় লিখো। তো কথায় লেখার ক্ষেত্রেও সেম, কিন্তু সেম আপনার যে এখানে ভগ্নাংশগুলো আছে এখান থেকে থাকবে, কথায় লিখো, এখান থেকে কথায় লেখো থাকবে। তারপর হচ্ছে আপনার এই যে টাকা পয়সার অঙ্কগুলোতে আছে এখান থেকেও কিন্তু কথায় লেখা থাকবে। তারপর হচ্ছে বন্ধুরা ওই যে প্রথমে দেখছিলাম আমরা, এখান থেকেও কিন্তু কথায় লিখেও থাকবে, এখান থেকেও কথায় লিখেও থাকবে। এই হলো আমার বিশ নাম্বারের ইয়া। তারপর হচ্ছে বন্ধুরা যোগ। দেখেন আমি কিছু কিছু পরীক্ষা দেখছি যে যোগ একটা করেও দিছে, মানে দুইটা দেওয়া আছে যে কোনো একটা করলে হবে। আবার কিছু কিছু পরীক্ষা দেখছি যে দুইটা করে যোগ দিছে, একটা পাশাপাশি একটা নিচে নিচে। তো এখন যোগ কোন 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 অধ্যায়গুলো দিতে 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 পারে, যোগগুলো তিন জায়গা থেকে মূলত দিতে পারে। একটা হচ্ছে ধরেন আপনার এরকম এরকম টাইপের যোগগুলো দিতে দিতে পারে, নিচে নিচে পাশাপাশি নিচে নিচে পাশাপাশি। এর ভিতরে ধরুন হচ্ছে আপনার এই ছোটোগুলো একটু বেশি চুজ করে অথবা বড়গুলোর থেকেও দিয়ে দেয়। বই থেকে দেওয়ার সম্ভাবনা বেশি, আবার অনেক সময় তারা কি করে আপনার নিজের থেকেও বানায় দিতে পারে। তারপরে হচ্ছে আপনার তো যোগ যেহেতু এমন একটা জিনিস, সেটা হচ্ছে নিয়মের উপর ডিপেন্ড করে, আসলে এক্স্যাক্টলি বলা যায় না কোনগুলো দিতে পারে। মানে আপনার হচ্ছে যোগ তারা নিজের থেকেও বানায় দেয়, বই থেকেও দেয়। সুতরাং যোগ নিয়ে আসলে তেমন একটা কথা নেই। মূলত এটা বলতে পারি যে তিন জায়গা থেকে যোগটা আসবে। একটা হচ্ছে আপনার এরকম পাশাপাশি নিচে নিচে, আরেকটা হচ্ছে আপনার ধরুন হচ্ছে টাকা পয়সার যে অঙ্কগুলো আছে, এই যে টাকা পয়সা টাকা পয়সার যে অঙ্কগুলো আছে এখান থেকে যোগ দিতে পারে, এগুলো এই টাইপের যোগগুলো দিতে পারে। আবার হচ্ছে আপনার ভগ্নাংশের যে যোগ আছে ওইখান থেকেও তারা অ্যাড করতে পারে। দেখেন ভগ্নাংশের যোগ বিয়োগ আছে, এখান থেকেও কিন্তু তারা অ্যাড করতে পারে। এই যে যোগ আছে এখান থেকেও তারা যোগ দিতে পারে। তারপর হচ্ছে আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনার এই যে ঘন্টা মিনিট সেকেন্ডের, এখানেও কিন্তু যোগ আছে, এগুলার থেকেও দিতে পারে। এখন এগুলার মিক্সের ভিত্তিতেই কিন্তু আপনার যোগ অঙ্কগুলো দিবে। আর বিয়োগ, বিয়োগের ক্ষেত্রেও সেম, আপনার বিয়োগ হচ্ছে যে ঘন্টা মিনিট সেকেন্ডের এখান থেকেও বিয়োগগুলা দিবে। আবার হচ্ছে আপনার টাকা পয়সা যে অধ্যায়গুলো ছিল, যে অধ্যায়টা ছিল এই যে ভগ্নাংশের, এখান থেকে কিন্তু বিয়োগ দিতে পারে, এগুলোর থেকেও বিয়োগ দিতে দিতে পারে। আবার হচ্ছে আপনার এই যে টাকা পয়সার যে অঙ্কগুলো আছে এখান থেকেও দিতে পারে বিয়োগ, এগুলো উঠে দিতে পারে। কারণ তারা আমি দেখছি মানে অনেকগুলো পরীক্ষা বারবার দেখলাম যে সমাপনী পরীক্ষা তারা কিন্তু প্রশ্নের প্যাটার্ন মাঝে মধ্যে চেঞ্জ করে। আপনার হচ্ছে মানে অনেক সময় এমনও দেখা গেছে গত পরীক্ষার ভিতরে যে প্রশ্ন তারা তিনটা নিজের থেকে বানাইয়ে দিছে, মানে বইয়ের অঙ্কগুলোর মানে মতো প্রশ্ন মানে আপনার সংখ্যাগুলো সংখ্যাগুলো তারা পরিবর্তন করে দিছে, প্রশ্নটাও একটু পরিবর্তন করে দিছে, মানে সেম মানে ওই নিয়মটা রাখছে কিন্তু প্রশ্ন পরিবর্তন করে দিছে। সুতরাং মানে অঙ্ক প্রস্তুতিটা আমাদেরকে ভালোভাবে নিতে হবে। এরপর হচ্ছে আপনার প্রথম যে ইয়েগুলো আছে, প্রথম থেকেও কিন্তু আপনার এই যে প্রথম দিকে যে বিয়োগগুলো আছে এগুলোর থেকেও দিতে পারে, এগুলোর থেকেও দিতে পারে। তো দেখেন এখানে সবগুলোই অঙ্কে প্রায় ইম্পর্টেন্ট। এর নিচে নিচে এই অঙ্কটা একটু বেশি দেয়, অনেক সময় টেস্ট করে বাচ্চারা অনেক সময় ভুল করে, আবার এদিকে এইটা এগুলো দিতে পারে। এরপর হচ্ছে আপনার এই যে অধ্যায়ের ভিতরে এগুলোর থেকে দিতে পারে, এগুলোর থেকে দিতে পারে। আবার এই যে কথা লেখো অঙ্কে লেখো, সরি এই যে বিয়োগ এখান থেকে দিতে পারে। তো আসলে যোগ বিয়োগ কথা লেখো অঙ্কে লেখো এগুলো নিয়ে আসলে তেমন কিছু বলার নেই। এগুলো হচ্ছে তারা তাদের ইচ্ছা মতো দিতে পারে, আপনার বইয়ের ভিতর থেকে দিতে পারে, বাইরের থেকে দিতে পারে। এখন যেটা মেইন কথা সেটা হচ্ছে আমার প্রশ্নের অঙ্ক কি করাবো। প্রশ্নের অঙ্ক আসেন, প্রশ্নের অঙ্ক করি আমরা। প্রশ্নের অঙ্কগুলোই আমরা আইডিয়া করি যে কি ধরনের অঙ্কগুলো দিতে পারে আসলে।
দেখেন যে অনুশীলনী তিন দুই, অনুশীলনী দুইয়ের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে সাত নাম্বার। এই অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যতগুলো অঙ্ক আছে অনুশীলনী ভিতরে যতগুলো অঙ্ক আছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সাত নাম্বার। এর ভিতরে বাকিগুলো দিতে পারে, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বারটাকে বেশি ফোকাস দিতে হবে। সবগুলা দেখেন না, যোগ অঙ্কগুলো খুবই ইজি, দেখলে বোঝা যায়, কিন্তু সাত সাত নাম্বারটাকে বেশি ফোকাস দিতে হবে। তারপর হচ্ছে আপনার এদিক দিয়ে আপনি করাইতে পারেন হচ্ছে এ তিন চার করাইতে পারেন, তিন চারও ইম্পর্টেন্ট আছে দেখেন। তারপর হচ্ছে আপনার সবচেয়ে বেশি সাত নাম্বারটাকে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরে আসেন আপনার হচ্ছে অনুশীলনী তিন, তিনের ভিতরে দেখেন তিনের ভিতরে কয়েকটা অঙ্ক একটু বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধরেন আপনার চার, চার নাম্বার অঙ্কটা, ছয় নাম্বার অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা অনেকবার পরীক্ষা আসছে ছয় নাম্বার অঙ্কটা। এদিকে দেখেন সাত নাম্বারটাও আসতে পারে, আট নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটাতে কি করে তারা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যোগ করো, এটাকে তারা কি করে পরীক্ষার সময় অনেক সময় এখানে যোগের জায়গায় বিয়োগ করো এটাও লিখে দিতে পারে। আবার এদিকে এগারো নম্বর অঙ্কটা অনেকবার পরীক্ষা আসছে। এর মধ্যে মোটামুটি এগুলা মানে আপনার ইম্পর্টেন্ট কাতারে পড়ে, তবে আপনার হচ্ছে কয়েকটা বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আট, ছয়, চার আর হচ্ছে এগারো, এগুলা বেশি ইম্পর্টেন্ট। দেখেন তারপর হচ্ছে আপনার অনুশীলনী চারের ভিতরে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার হচ্ছে চার পাঁচ, চার পাঁচ পাঁচ ছয় নম্বর অঙ্কটা, সরি পাঁচ না ছয়, ছয় নম্বরটা অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষা আসছে, অনেক পরীক্ষা আসে ছয় নম্বর অঙ্কটা। তারপরে দিকে হচ্ছে আপনার আট নম্বর অঙ্কটা, সাত নম্বরটাও আসে, আবার দশ এগারো এই দুটো মানে এগুলো বেশি ইম্পর্টেন্ট, আপনার সাত আট দশ এগারো। তারপর হচ্ছে আপনার এদিকে হচ্ছে পিতা পুত্রের অঙ্কটাও আসে, অনেকবার পরীক্ষা আসছে। আবার হচ্ছে আপনার দশ নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, এটা অনেকবার পরীক্ষা আসে। নয় নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, আপনার পাঁচ নাম্বারটা ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে একটা জিনিস লক্ষ্য করেন, এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করলাম এখান থেকে এই নয় নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, আর এদিকে হচ্ছে দশ এগারো বারো তিনটা ইম্পর্টেন্ট। এখন বইয়ের যে বড় বড় অঙ্কগুলো আছে তার ভিতরে দশ এবং বারো দুইটা বড় বড় অঙ্ক, দুইটা থেকে যদি বড় অঙ্ক দেয় তারা এই দুইটা থেকে যে কোনো একটা পরীক্ষায় অ্যাড করে তারা। তারপরে লক্ষ্য করেন এখন এতক্ষণ আমরা যা করলাম যোগ বিয়োগের অধ্যায়গুলো থেকে দিছি, এখন ওইখানে অনেক অনেক অঙ্ক আপনার অনুশীলনী দুই তিন চার পাঁচ ছয় এরকম অনেকগুলো অঙ্ক। এখন অনেকগুলো অঙ্ক থেকে কোনটা আসে, প্রশ্নের অঙ্ক তো আসবে টোটালি ধরেন আপনার চারটা দিতে হবে, তারা অনেক সময় দেখা যায় কি পাঁচটা দেয় অথবা ছয়টা দেয়, এগুলোর ভিতরে আবার একটা নামতাও দিয়ে দিতে পারে, যে প্রশ্নের অঙ্কের সাথে একটা নামতাও দিয়ে দেয়।
তো এগুলার থেকে ধরেন আপনার বাচ্চাদেরকে করাই অনেক সময় কমন পাওয়া যায় না, অনেক সময় ইয়ে হয়। তখন আমরা কি করব, আমাদের গুণের অধ্যায়গুলোতে অনেক ফোকাস রাখতে হবে। দেখেন গুণের প্রশ্ন অঙ্কগুলো প্রায় সবগুলো একরকম। আমার কিন্তু নুরানি প্লেলিস্ট নামে একটা প্লেলিস্ট আছে, ওইখানে ভিডিও দেওয়া আছে সবগুলো সহজে, যে একটা অঙ্ক কীভাবে গুণ হবে কীভাবে ভাগ হবে বোঝার জন্য। এখন গুণের অধ্যায় থেকে কিন্তু একটা অঙ্ক থাকেই থাকে, আমাদেরকে এটা কিন্তু ফোকাস রাখতে হবে, গুণের অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট। তো এর ভিতরে সবগুলো অঙ্ক প্রায় একরকম, দুইটা অঙ্ক একটু একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে এই সাত নাম্বারটা, এটা আবার দ্বিতীয় শ্রমিক পরীক্ষায় আসছে, সাত নাম্বারটা দিতে পারে। আবার হচ্ছে আপনার আরেকটা অঙ্ক হচ্ছে এটা, একটি গাড়ি ঘন্টায়, এই অঙ্কটার ভিতরে, কারণ ফোলাফানি একটি দেখে এখান থেকে স্টার্ট করে, মানে এক ঘন্টায় যায় এত কিলোমিটার, এইভাবে লেখা লাগে আর কি অঙ্কটা। তো ফোলাফানি একটি গাড়ি দেখে এখান থেকে স্টার্ট করে দেয়, যার কারণে এই দুটো অঙ্ক মানে দিতে পারে, আর বাকিগুলো সবগুলোই কিন্তু এক দিয়ে শুরু হবে কোন অঙ্ক। মানে এই জন্য আমরা গুণের অধ্যায়গুলোতে একটু বেশি ফোকাস রাখবো। তারপর হচ্ছে ভাগ। ভাগের ক্ষেত্রে ভাইয়া আসলে বলা যায় না, কারণ ছয়টা অঙ্ক আছে, ছয়টার ভিতরে আপনার হচ্ছে যে কোনো একটা অঙ্ক থাকেই থাকে। দ্বিতীয় সময় এটা আসছে, অনেক সময় বেশি এটা চুজ করে তারা, অথবা এটা চুজ করে, অথবা এটা, অথবা ব্যতিক্রম অঙ্ক হচ্ছে পাঁচ নাম্বার, এটার এগুলোর ভিতরে এ দিয়ে দেয়। ছয়টার ভিতরে ছয়টাই ফোকাসে রাখতে হবে, কারণ কোনটা দিয়ে তাতে কোনো তাদের কোনো গ্যারান্টি নেই। এরপর হচ্ছে আপনার টাকা পয়সার অঙ্ক থেকে, টাকা পয়সার অঙ্ক থেকে এই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর অঙ্কটা এটা দেয় একটু বেশি দেয়, পাঁচ নম্বর অঙ্কটা খুবই বেশি ইম্পর্টেন্ট। আবার হচ্ছে আপনার এই টাইপের অঙ্কগুলো দেয়, দেখেন এখানে তিনটা আছে ক খ গ, এই তিনটার থেকে যে কোনো এরকম একটা টাইপের থাকতে পারে, এই দুই এই অধ্যায় থেকে এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার ভগ্নাংশের অঙ্কের ভিতরে দেখেন চারটা অঙ্ক আছে, অনেক বেশি ফেভারিট, তারা এগুলো অ্যাড করে। যদি এই অধ্যায় থেকে অঙ্ক দেয়, মানে আপনার ভগ্নাংশ থেকে অঙ্ক দিতে চায়, তাহলে বেশিরভাগ তারা হচ্ছে অঙ্ক দেয় হচ্ছে তিন নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, আবার হচ্ছে ছয় নাম্বারটা ইম্পর্টেন্ট। আপনার হচ্ছে ওভারঅল হচ্ছে মানে কি বলবো, মানে চারটা চারটাই বেশি ফোকাস দেওয়াটা বুদ্ধিমানের কাজ। কারণ হচ্ছে ভগ্নাংশের অঙ্কগুলো আপনার হচ্ছে খুব বেশি ফেভারিট হয়, কারণ আমি আগেও পরীক্ষা দেখছি, গত পরীক্ষা গত বছর পরীক্ষা আসে নাই, এর আগের বছর আসছিল। তো এখান থেকে আবার একটা সিস্টেম আছে হচ্ছে ধরেন হচ্ছে কোন অঙ্কটা, আমি অধ্যায়গুলো ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন, ডিটেলসে বলে না ভিডিও লম্বা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে মিটার সেন্টিমিটার এগুলো অনেক আগে পরীক্ষা দিছে, গত এদিক দিয়ে দুই বছরের ভিতরে দেয় নাই। আপনার হচ্ছে কিলোগ্রামের অঙ্কগুলো ইতিমধ্যে দেয় নাই খুব একটা। আবার এদিকে হচ্ছে আপনার দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক করাই দিবেন। আর জ্যামিতি থেকে এদিক দিয়ে গত বছরও ছিল না, এর আগের বছর মনে হয় ছিল, আমার খেয়াল নাই। জ্যামিতি থেকে আসলে জ্যামিতি পড়াই নেই, দেখ কারণ শিওর নেই, তারা প্রশ্নের ভিতরে অনেক সময় চেঞ্জ আনে। তো এইভাবে ওভারঅল আমাদেরকে কিন্তু সম্পূর্ণ বইটার উপর একটা প্রস্তুতি রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু ভালো একটা রেজাল্ট আশা করা চাইতেছে না। সুতরাং তো আমরা আর আরেকটা জিনিস কি, এবছর বন্যার কারণে দেখা যায় কি আমরা যারা ঢাকা বোর্ডের অধীনে আছি, যে নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে আছি, এদিকে কুমিল্লা, নোয়াখালী, এদিকে আবার হচ্ছে আপনার ফেনীতে বন্যা হওয়ার কারণে কিন্তু আসলে পড়ালেখা অনেক ব্যাঘাত ঘটছে, প্লাস অনেকদিন ক্লাস টাস হয় নাই, প্লাস অনেক জায়গায় পানি টানি ছিল। তো এই কারণে একটা আশা করা যেতেছে যে এই বছর প্রশ্নপত্র একটু ইজি হওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা সবাই প্রিপারেশন নেন, এটাই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।